বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি পরিবর্তন অনিবার্য হয়ে উঠেছে সেই পরিবর্তনে গণতন্ত্রের যে উত্তরণ হবে তা নয় তবে বর্তমান যে ফরমেটের সরকার রয়েছে সেই সরকার পদ্ধতির পরিবর্তন হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এখন ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং তার উপরে প্রচণ্ড চাপ রয়েছে তার সমর্থকদের পক্ষ থেকে বিশেষ করে তিনি লন্ডন এসে তারেক রহমানের সঙ্গে আলাপ আলোচনা করে গিয়ে বাংলাদেশের নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকেই তার নিয়োগকর্তা অর্থাৎ তার যে কিংস পার্টি এই কিংস পার্টি প্রচন্ডভাবে খেপেছেন তারা বেজয়ভাবে খেপে ডক্টর ইউনুসকে গাদ্দার বেইমান বিশ্বাসঘাতক লন্ডনে গিয়ে সরকার বিক্রি করে দিয়ে আসা বাংলাদেশে তিনি কোনো লোক খুঁজে পান না এভাবে নানাভাবে তাকে অভিযুক্ত করেছেন এবং এমন কথা বলেছেন যে প্রয়োজনে তার বিরুদ্ধে তারা রাস্তায় নামবেন ইউনুস একা কেউ না তাকে তারাই বসিয়েছেন অন্যদিকে তারা আরও গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণা দেওয়া হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির নেতা তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না অন্যদিকে ইউনুসের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক জামাত ইসলামী এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা বলেছেন পিআর পদ্ধতির বাইরে গিয়ে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না তাহলে তারা নির্বাচন করতে দেবেন না এনসিপি এই পদ্ধতিতে যাবে না অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত যে গ্রুপ তারা বলছেন যদি সংস্কার না হয় তাহলে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে কি লাভটা হলো আর এই সংস্কারের প্রশ্নে বিএনপির পক্ষ থেকে পরিষ্কারভাবে তাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ জনাব মির্জা আব্বাস তারা পরিষ্কারভাবে ভাবে বলেছেন কোন নির্বাচিত সরকার ছাড়া এই সংস্কার কেউ করতে পারে না এবং এটাকে আইনে পরিণত করতে গেলে সে আইনটা করবে পার্লামেন্ট সেই পার্লামেন্ট হতে গেলে অবশ্যই নির্বাচন হতে হবে এর বাইরে কোনো সুযোগ নাই এই রকমভাবে বিএনপি এবং তার সঙ্গে যারা রয়েছেন তারা অন্যদিকে জামাত এনসিপি এবং অন্যরা সরাসরি বিভক্ত হয়ে পড়েছেন শেখ হাসিনার বৃদ্ধে অবস্থানের ক্ষেত্রে এরা সবাই ঐক্যবদ্ধ ছিলেন ইউনুসকে বসাবার ব্যাপারে তারা সম্মিলিতভাবে তাকে সমর্থন করেছিলেন বর্তমান পরিস্থিতিতে ইউনুস তার সমর্থন হারিয়েছেন তার শিবিরে এবং সবচেয়ে বড় যারা তার জন্য কাজ করেছে বলে তার ধারণা এবং তিনি প্রকাশ্যে বলেছেন তারা এখন টোটালি তার বিরুদ্ধে চলে গেছেন ভীষণভাবে তাকে গাদ্দার বিশ্বাসঘাতক হিসেবে অভিহিত করেছেন এই পরিস্থিতিতে আরো নতুন করে সংযোজিত হয়েছে যে ইউনুসের অধীনে যদি নির্বাচন হয় সেই নির্বাচনের আইনগত ভিত্তিটা কি কারণ ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে তিনি দাবি করেন এবং তাকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ হয়েছে কিন্তু বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা নামে কোনো পদ নাই অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো সরকার ব্যবস্থা নাই তাহলে এই সরকারটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক সরকার তাহলে অসাংবিধানিক সরকারের অধীনে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে কিনা সেটাও অবৈধ হয়ে যাবে এই পরিস্থিতিতে ইউনসো মনে করেন যে তার এখন চলে যাওয়া উচিত যেহেতু তার পক্ষে সর্বসম্মতিক্রমে আওয়ামী বিরোধী শিবিরের যে সমর্থন ছিল সেটা নষ্ট হয়ে গেছে অপরদিকে তার নিজের যে সকল প্রয়োজন ছিল নিজের মামলাগুলো প্রত্যাহার করা নিজের সুযোগ সুবিধা নিজের কোম্পানির সুযোগ সুবিধা সেগুলো সব শেষ হয়েছে তিনিও এখন ছেড়ে দিতে চান সে কারণে নতুন করে একটি সরকার কিভাবে গঠন করা যায় এজন্য তিনি দায়িত্ব দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ আরো কয়েকজন উপদেষ্টাকে তারা তাদের চিন্তা চেতনায় এভাবে তারা ভেবেছেন যে এপিলের ডিভিশনে যে পেন্ডিং রিভিউ তত্ত্বাবধায়ক সরকারে সেটা খুব শীঘ্রই নিষ্পত্তি হয়ে যাবে তখন অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার সংযুক্ত হবে সেই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে সেখানে যে ফর্মেট রয়েছে সেই ফর্মেটে আছে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিসেম্বর পর্যন্ত যদি এই সরকারের মেয়াদ থাকে তাহলে হবেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ রেফাস রেফাত আহমেদ তাদের পছন্দের মব সংস্কৃতির মাধ্যমে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে সরিয়ে তাকেই তারা নিয়োগ দিয়েছিল ফলে সৈয়দ রেফাত আহমেদ এলে তাকে দিয়ে তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে যদি সেক্ষেত্রে কোনো কমপ্লিকেটিভ সিচুয়েশান হয় তারপর তাদেরকে আরও অনেক দূর যেতে হবে কারণ তার পূর্বে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকি প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন প্রধান বিচারপতি মোজাম্মেল হোসেন প্রধান বিচারপতি এস কে সিনহাসহ আরও অনেক প্রধান বিচারপতি রয়েছেন এই সকল প্রধান বিচারপতিদের উপর তাদের আস্থা নাই সেক্ষেত্রে বিকল্প কি হতে পারে এ বিষয়টাও তারা আলাপ আলোচনায় নিয়ে আসছেন সেক্ষেত্রে সাবেক ভারপ্রাপ্ত অবসর অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি আব্দুল ওহাব মিয়া সাবেক প্রধান বিচারপতি কে এম হাসান সাবেক অ্যাপিলের ডিভিশনের অবসরপ্রাপ্ত বিচারপতি আব্দুল মতিন এবং শাহ আবু নই মমিনুর রহমানকেই তারা পছন্দের রেখেছেন তাদের থেকে মধ্য কাকে পছন্দ করা হবে এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা শুরু করেছেন এক্ষেত্রে আবার বিভাজিত সৃষ্টি হয়েছে এক পক্ষ আমেরিকান হাই হাইকমিশনে দৌড়ঝাপ শুরু করেছেন আর পক্ষ চীনের পিছনে দৌড়ঝাঁপ শুরু করেছেন কোন অ্যাম্বাসি কিভাবে সহায়তা করবে কারা কত শক্তিশালীভাবে সাহায্য করতে পারে সেটা নিয়েও এই আওয়ামী বিরোধী শিবিরের ভিতরে প্রচণ্ড বিভাজন রয়েছে নতুন করে চীনে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এনসিপি সেখান থেকে তারা কি পরামর্শ পাবেন সেখানে যাবার পূর্বে তড়িঘড়ি করে আমেরিকান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তাদের সঙ্গে বৈঠক করেছেন ইতিমধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন নিশ্চয়ই তিনি কোনো বার্তা নিয়ে আসছেন কারণ পাকিস্তান তো আওয়ামী সরকার সরে যাওয়ার সবচেয়ে বড় খুশি যে সকল রাষ্ট্র তার ভিতরে অন্যতম তারা কোন পরামর্শ দিতে আসছেন তাদের তো অত্যন্ত ঘনিষ্ঠ জামাত ইসলাম এবং জামাত ইসলামের দ্বারা তৈরি করা নাহিদুল ইসলামের মোহাম্মদ নাহিদুল ইসলামের যে এনসিপি সেক্ষেত্রেও তাদের সংযোগ রয়েছে এসব বিষয়কে ঘিরে একটা বিষয় চূড়ান্ত হয়েছে ইউনুসের চলে যাওয়া এখন সময়ের ব্যাপার তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি এখন পালিয়ে যেতে চান তিনি চান ছেড়ে দেমা কেঁদেবাসী এই অবস্থায় কিন্তু ইউনুস যাওয়ার পরে কী হবে সেই বিষয়টি নিয়ে এখন আলাপ আলোচনা দৌড়ঝাঁপ শুরু হয়েছে ইতোমধ্যে আইনি উপদেষ্টা আসিফ নজরুল তিন চারটি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন এবং তারা অতি সন্তর্পণে হাই কমিশনের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেক্ষেত্রে আওয়ামী বিরোধী শিবিরের কথিত বুদ্ধিজীবী যারা তাদের সঙ্গে আলাপ আলোচনা করছেন রিটায়ার্ড কয়েকজন বিচারকের সঙ্গে আলাপ আলোচনা করছেন চূড়ান্তভাবে বলা যেতে পারে দায়িত্বশীল সূত্র আমাকে জেনে জানিয়েছে ইউনুসের চলে যাওয়া এখন সময়ের ব্যাপার নতুন করে কার নেতৃত্বে আবার নতুন ফর্ম্যাটও সরকার হবে সেটাই এখন দেখার বিষয় ছাব্বিশে আগস্ট শুনানি হবে সব পক্ষের কথা আদালত শুনবেন খুব শিগগিরই আদালত বিষয়টি শুরু করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আপিল বিভাগ যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আনার রায় বহাল রাখেন তাহলে কি হবে আইনবিদরা বলছেন এই মুহূর্তে জাতীয় সংসদ নেই ফলে এ ধরনের রায় স্টেট অর্ডার হয়ে যাওয়ার কথা যেখানে থাকতে পারে কবে থেকে এই রায়ে কার্যকর হবে সেটি যদি আদালত ঘোষণা করেন তাহলে অনিবার্যভাবে তত্ত্বাবধায়ক সরকার চালু হয়ে যাবে পঞ্চদশ সংশোধনী বাতিলের আবেদনের পক্ষের আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া ডয়চেবেলাকে বলেছেন ত্রয়োদশ সংশোধনী রিভিউর মাধ্যমে বহাল থাকলে সংসদে আর আইন পাস করতে হবে না সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসবে তবে কোন কোন আইনজীবী মনে করেন আপিল বিভাগ যদি রিভিউর ত্রয়োদশ সংশোধনী বহাল রাখে তারপরও তত্ত্বাবধায়ক সরকার ফিরে আনতে সংসদে আইন পাস করতে হবে গণভোটের আয়োজন করতে হবে দর্শক সেই পথও সুগম হয়ে গেছে কারণ পঞ্চদশ সংশোধনীতে সংবিধানে গণভোটের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছিল গত সতেরোই ডিসেম্বর আদালত শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই নয় রায় দিয়েছিল যদি আদালত স্বপ্রনোত হয়ে রায় কার্যকরের দিনক্ষণ ঘোষণা করেন তাহলে অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের কি হবে বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনকে তত্ত্বাবধায়ক সরকার অধীনে হতে চলেছে নির্বাচনের আগে কি বিদায় নিচ্ছে মোহাম্মদ ইনুসের সরকার এমন প্রশ্ন একুশে আগস্ট সারাদিনই বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোচিত হয়েছে বেশ জোরালোভাবে সূত্রগুলো বলছে অধ্যাপক ইউনুসের বিদায় ঘন্টা বাজানোর জন্য সরকার ও সরকারের বাইরে যে পক্ষগুলো কাজ করছে তারা চান পরবর্তী নির্বাচন হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি তাই হয় তাহলে পরবর্তী তত্ত্বাবধায়ক প্রধান কি হবেন তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় তিন মাসের জন্য সেই সরকারের কাজ মূলত নির্বাচন পরিচালনা করা আইন অনুসারে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হওয়ার কথা এখনো পর্যন্ত সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হলেন ওবায়দুল হাসান তিনি ছিলেন বাংলাদেশের চব্বিশতম প্রধান বিচারপতি রাষ্ট্রপতি মোহাম্মদ সেপ্টেম্বর তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন পরে ছাব্বিশে সেপ্টেম্বর তিনি শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর মবের মুখে পড়ে গত বছরের দশই আগস্ট তিনি পদত্যাগ করেন তবে একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে সামনে যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে সে সরকারের প্রধান উপদেষ্টা ওবায়দুল হাসান হচ্ছেন না হবেন বর্তমান প্রধান বিচারপতি সৈত্রিফাত আহমেদ কিভাবে খবর হলো আগামী মাসে অবসরে যাচ্ছেন বর্তমান প্রধান বিচারপতি সেক্ষেত্রে তিনি হতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দশগত এক বছরে নির্বাচন নিয়ে যে রাজনৈতিক নাটক তৈরি হয়েছে সে নাটকের মোড় ঘুরে যেতে পারে ছাব্বিশে আগস্ট শুনানি এবং তার প্রেক্ষাপটে আপিল বিভাগের নির্দেশের পর তখন ভিন্ন চাপের কারণে অধ্যাপক ইনুসকে হয়তো বহু কাঙ্ক্ষিত কাজগুলো অসমাপ্ত রেখেই চলে যেতে হবে